আলাইকুম। আমাদের অনেক বাসা বাড়িতে দেখা যায় ফ্রিজের অনেক সমস্যা হয়, তার কেটে ফেলায় ইঁদুরে বা তার অনেক সময় কেটে চলে যায়। আমরা কিভাবে কি লাগাবো সেই ভিডিওটা আমরা আপনাদের দেখাবো যে তারগুলা কিভাবে লাগাবেন, কি কি তারে লাগাবেন জয়েন্টটা, সেই ভিডিওটাই চলুন আপনাদের দেখাই, এটা আপনাদের বড় উপকার হবে। এই যে ধরেন, এই যে এই প্লাগটা এটা খুললাম, খোলার পরে এই যে তারটা কেটে ফেলছে ইঁদুরে, এই যে তারটা, আর এই যে আরেকটা তার এক্সট্রা তার, এটা আমি কিভাবে লাগাবো সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। দেখো কিন্তু আমি কয়েকটা ভিডিও দিয়েছিলাম আপনাদের এই একটি সেম জিনিস আরেকজনের লিখেছে দেখে আমি কিন্তু আবারও দিচ্ছি ভিডিও। এই দেখেন একটা সবুজ সবুজ লাল আর হলো হলুদ, আর একটা এটা হলো খয়েরি সবুজ আর হলো হলুদ। আপনি এটা কী কী লাগাবেন, সবুজের জায়গায় সবুজ লাগাবেন আর খয়েরির জায়গায় লালের জায়গায় খয়েরি লাগাবেন। আর আর্থিং যেটা আছে আর্থিং দিলে দিবেন, না দিলে কোনো সমস্যা নেই। আর্থিং তার দিলে ভালো, না দিলেও কোনো সমস্যা নেই, এটা কোনো সমস্যা হবে না। চলুন আপনাদের দেখে আর তারগুলো কিভাবে লাগাবেন সেগুলো দেখাচ্ছি। আছে তারগুলো আপনারা কিভাবে লাগাবেন, এই দুইটা তার এইভাবে ই করবেন, দুইটা তার এইভাবে করবেন, এই যে দুইটা আলাদা করবেন এইভাবে, আর এই দুইটাও তার করবেন আলাদাভাবে দুইটা। এক হাতে ভিডিও করতেছি তো তার জন্য এই দুইটা আলাদা করছি, এই যে এই দুইটা আলাদা করছি, এই দুইটা তার এইভাবে লাগাবেন, এই দুইটা তার এইভাবে লাগাবেন। দেখছেন দুইটা তার দুইভাবে লাগা দিয়েছি, এই যে দুইটা, তারপর এটা পেঁচা দিবেন, পেঁচা দিলে কিন্তু এই যে হেভি মজবুত হয়েছে। এটা এখন যদি কেজি জোরে ও টানে, টানলেও কিন্তু এই তারটা ছুটবে না। এটা ব্ল্যাক টিপ লাগিয়ে নেবেন, ব্ল্যাক টিপ লাগিয়ে আবার এটা এইভাবেই করবেন। এই দেখেন দুইটা তার আর এই যে দুইটা তার, এই দুইটা তার আবার দুইটা এইভাবে মুড়িয়ে লাগিয়ে দিবেন। লাগিয়ে দিলাম, এই দেখছেন দুইটা তার দুইটা লাগিয়ে দিলাম একসাথে, তারপর এটার সাথে এই এইভাবে, তারপর এটা আমি ব্ল্যাক টিপ লাগাবো। দেখছেন ব্ল্যাক টিপ ব্ল্যাক টিপ লাগিয়ে দিলাম। তারপরে এই যে এটি আপনার আর্থিং তার লাগাতে পারেন, না লাগাতে পারেন, তবে আর্থিং তার না না আমি লাগাবো না, আমি এটা এইভাবেই ব্ল্যাক টিপ করে দেবো। দিলাম তারটা, এটা কিন্তু এখন যতই টানাটানি করে এই তারটা কিন্তু ছোটার সম্ভাবনা থাকবে না, যদিও জোরে টান দেয়, জোরে টান দিলে যে কোনো জিনিসই কিন্তু ছুটে যায়, এটা কিন্তু খেয়াল রাখবেন। আর এই ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো আপনারা কিন্তু এইভাবেই কিন্তু বাসা বাড়িতে কোনো ইঁদুরে যদি তার কেটে ফেলায় বা কোনো কিছু হয়, সেটা কিন্তু আপনারা নিজের নিজেই কিন্তু লাগাতে পারবেন। এটা কোনো মিস্ত্রি খরচ আর লাগবে না, কোনো মিস্ত্রি লাগবে না। আমি কিন্তু এই সব প্রতিনিয়ত ভিডিও কিন্তু দিয়ে থাকি, অতএব আমার ভিডিওগুলো দেখবেন, দেখলে কিন্তু অনেক কিছুই শিখতে পারবেন।
প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু এই ছোটোখাটো জিনিস মানে ছোটোখাটো যে ফ্রিজের সমস্যাগুলো, সেই সমস্যাগুলো কিন্তু আপনি নিমিষেই সমাধান করতে পারবেন। এবং ভালো ভালো কিছু আমি ভিডিও দেই যাতে এগুলো আপনি দেখে আপনারা তাৎক্ষণিক মানে উপস্থিত বুদ্ধিটা যাতে থাকে আপনাদের কাছে, সেই জন্য কিন্তু আমি এইসব ভিডিওগুলো দিয়ে থাকি, যাতে আপনারা ঘরেই সেটা কাজ করতে পারেন, যাতে কোনো মিস্ত্রি ছাড়া কোনো কিছু ছাড়া, যাতে আপনার এই একটা জিনিস কাজ বলার মানে বলি কি, মানে একটা জিনিস যদি আপনার অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতা কিন্তু আপনার যে কোনো সময় যে কোনো জায়গায় সব কাজে লাগবে। দেখা যায় অন্য জায়গায় ঘুরতে গেছেন, তখন কোনো বাড়িতে তখন একটা ইঁদুরের কাছে ফ্রিজটা বন্ধ হয়ে রয়েছে বা তার তার কাছে ফ্রিজ বন্ধ হয়, তখন কিন্তু সেই কাজটা কিন্তু আপনি নিজেই কিন্তু সেই কাজটা করতে পারবেন। সেই জন্য কিন্তু আমি ভিডিওগুলো দিয়ে থাকি।